আইইউডিএফ থেকে বহিষ্কৃত হওয়ার পর প্রতিক্রিয়া প্রকাশ বিধায়ক জাকির হোসেন লস্করের। এআইইউডিএফ বিধায়ক জাকির হোসেন লস্করকে দলবিরোধী কাজে জড়িত থাকার অভিযোগে দলের পক্ষ থেকে ছ বছরের জন্য বহিষ্কৃত করা হয়েছে। দলের এই সিদ্ধান্তের পর আজ তিনি সংবাদ মাধ্যমের সামনে তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করেন। তিনি মন্তব্য করেন, এআইইউডিএফ এ গণতন্ত্রের কোনো স্থান নেই। বদরউদ্দিন আজমল দলে এক নায়কতন্ত্রতা প্রতিষ্ঠা করেছেন। লস্কর দাবি করেন, দলের কিছু বিষয়ে মৌলানা আজমলের বিরোধিতা করার কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে। বিধায়ক জাকির হোসেন লস্কর আজমলের অনেক বিতর্কিত মন্তব্যের বিরোধিতা করার কথাও উল্লেখ করেন। বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের বিষয়ে আজমল যে মন্তব্য করেছিলেন, তাতে তিনি আপত্তি প্রকাশ করেন। লস্কর বলেন, আজমল বলেছিলেন সংখ্যালঘু ছেলেরা অধিকাংশ চোর, এদের দেখলে রক্ত গরম হয়ে যায়। এই ধরনের অবান্তর মন্তব্যের আমি বিরোধিতা করেছিলাম। লস্কর অসমের সংখ্যালঘুদের উদ্দেশ্য বলেন, অসমের সংখ্যালঘুরা কুড়ি বছর ধরে আজমলকে নেতা হিসেবে মেনে এসেছেন, কিন্তু আজমল তাদেরকে কি দিয়েছে? বিধায়ক লস্কর দলের মূল সমস্যার জন্য বদরউদ্দিন আজমলকে দায়ী করেছে। তিনি বলেন, এআইইউডিএফ দলের ধ্বংসের মূল কারিগর মৌলানা বদরউদ্দিন আজমল। আজমলের এক নায়ক মনোভাব দলকে এই অবস্থায় নিয়ে এসেছে। এই মন্তব্যগুলির পরিপ্রেক্ষিতে এআইইউডিএফ এর প্রতিক্রিয়া কি হয় এখন তা দেখার বিষয়। Bureau report, news Abikal.
চাওক, এইটো এটা দুখজনক ঘটনা। মানে এটা পাৰ্টিত থাকিলে পাৰ্টিৰ আমি সকলো পাৰ্টি মানি চলিছোঁ, কিন্তু অলপ কথা আছে তাত, পাৰ্টিৰ বিৰত ভিতৰত অলপ আলোচনা হয়, আমি সেইটোত ষ্টেণ্ড লৈছোঁ। আপোনালোকে চালে পাব যে আমাৰ পাৰ্টিৰ প্ৰেচিডেণ্ট তেখেতৰ অপ্ৰাসংগিক মন্তব্য, এনেকুৱা মন্তব্য আছে যে মাইনৰিটিৰ মানুহবিলাক চোৰ ডকাইত। তেখেতক বিছ বছৰ মাইনৰিটিৰ মানুহে ভোট দি আহিছে। তেখেতৰ নিচিনা মানুহজনৰ মুখত এইটো আৰ এছ এছে যিটো কোৱা নাই তেখেতে ক'লে। আৰু এটা অপ্ৰাসংগিক বক্তব্য সদায় তেখেতে দি থাকে। কেতিয়াবা কেতিয়াবা কৈ দিয়ে যে ছোৱালী দেখিলে আমাৰ মাইনৰিটিৰ ল'ৰাবিলাকৰ ৰক্ত গৰম হৈ যায়। এই এই এইবিলাক একদম অপ্ৰাসংগিক কিছু বক্তব্য তেখেতে সদায় দি থাকে। সেইটোৰ কাৰণে পাৰ্টিত আমি এইটো প্ৰতিবাদ কৰিছোঁ। আপোনালোকে চালে পাব তেখেতৰ, আমি তেখেতক সুধিলোঁ যে আপুনি যে এইবিলাক কৈ থাকে এজন পাৰ্টি প্ৰেচিডেণ্ট হিচাপে, যে মানে ক'ত কাক দিব। লাষ্ট আপুনি যদি এম পি ইলেকশ্যনটো চায়, কৰিমগঞ্জ ৱাকঅভাৰ দিলে কংগ্ৰেছক, নগাঁৱত দিলে, আৰু তাত গৈ গৌৰৱ গগৈ তাত গৈ বিজেপিক দিলে। মানে ক'ত কি ষ্টেণ্ড লয় তেখেতৰ একো ষ্টেণ্ড নাই।
মাইনৰিটিৰ কাৰণেতো একো কৰা নাই, বিছ বছৰে একো কৰা নাই। আমি ভিতৰত সোমাই দেখিলোঁ যে সি তেখেতৰ মানে নিজৰ কাৰণে যি লাগে সেইটোত গুচি যায়। আমাক এক্সপেনশ্যন লেটাৰ দিছিলে, আমি ৰিপ্লাই দিলোঁ, তাত স্পেচিফিক একো নাই। আমাক এনেই সুধিছিলে যে মুখ্যমন্ত্ৰী আহিছে, তুমি কিয় গেটটো দিব লাগে? আৰে মুখ্যমন্ত্ৰী অফিচিয়েল প্ৰগ্ৰামত আহিছে, আছামৰ মুখ্যমন্ত্ৰী হয়, আমিতো দিম। আমি কেতিয়াবা কেতিয়াবা মুখ্যমন্ত্ৰী লগ ধৰোঁ আমাৰ সমষ্টি উন্নয়নৰ কাৰণে, তেখেততো গৈ পাওঁ আমি, আমি তেখেততো গৈ পাওঁ মুখ্যমন্ত্ৰীৰ অফিচত। সেইটো আমাৰ কি ভুল? আমি জনসাধাৰণৰ স্বাৰ্থে যাওঁ।
আপুনি ক'ব বিচাৰিছে নেকি এ I D এফৰ কোনো গণতন্ত্ৰ নাই?
গণতন্ত্ৰ নাই, ওৱান মেন কমাণ্ড। তেখেতে যি কৰে সেইটো মানে বাকীবিলাকে অলপ তিনি চাৰিদিন পাব আপোনালোকে, আৰু তিনি চাৰিজনে প্ৰতিবাদ কৰিছে, বাকীবিলাকে প্ৰতিবাদ নকৰে। আপোনালোকে যদি তেখেতৰ ষ্টেটমেণ্ট লাগে, ষ্টেটমেণ্টটো লৈ ল'ব যে তেখেতে কি কেনেকুৱা ষ্টেটমেণ্ট দিলে। আজি আপ ইমান দিন হ'ল আপুনি সাংবাদিকতাত আছে, আপোনালোকে চাই ল'ব, এনেকুৱা কোনো কোনো এটা আৰ এছ এছক কোৱা নাই, বজৰংগেও কোৱা নাই যে মাইনৰিটি মানুহ বুলি চোৰ ডকাইত। তেখেতক বিছ বছৰ ভোট দিলে, ভোট দিয়াৰ পিছত তেখেতক গম পালে যে মাইনৰিটি মানুহবিলাক চোৰ ডকাইত, এনেকুৱা ক'ব লাগে নেকি?
এ।